দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলেন পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের হিন্দু ধর্মগুরু হিরণময় গোস্বামী। মাথার জটার কিছুটা অংশ কেটে নিয়েছে দুষ্কৃতীরা। তাকে নাকি ধারালো অস্ত্র নিয়েও হামলার চেষ্টা করা হয়েছে। আক্রান্ত ধর্মগুরুকে উদ্ধার করে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হলেও পরে তাকে অন্যত্র স্থানান্তর করা হয়। গতকাল রাতের এই ঘটনায় চরম ক্ষুব্ধ হয়ে আজ সকালে ঘাটাল সেন্ট্রাল বাসস্ট্যান্ডে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান ঘাটালের সনাতনী নাগরিকবৃন্দ এবং দাসপুর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানোর পাশাপাশি ডেপুটেশন দেয় হিন্দু জাগরণ মঞ্চ। হিন্দু ধর্মগুরুর ওপর আক্রমণের ঘটনায় চরম ক্ষোভ প্রকাশ করে ঘাটালের বিজেপি নেতা রামকুমার দে বলেন,
স্লোগান থাকুক, স্লোগান চলুক।
কিসের দাবিতে এই বিক্ষোভ?
হিরণময় গোস্বামী সনাতন ধর্মের প্রচারক, ধর্মগুরু, তিনি দাসপুরের ধরমপুরে একটি ভগবত পাঠ করছিলেন। সেই সময় ভগবত পাঠ চলাকালীন তাকে বেশ কয়েকজন মদ্যপ অবস্থায় ধমকায়। যখন তিনি শ্রীরামের নাম বলছিলেন এবং হরির নাম বলছিলেন, তখন তাকে ধমকানো হয়েছিল। এবং ভগবত পাঠ শেষ করার পরে, খাওয়া দাওয়ার পরে যখন তিনি একটু বাইরে বেরিয়েছিলেন, সেই সময় তাকে মুখ বন্ধ করে তিনজন দুষ্কৃতী তার উপরে চড়া হয়, তাকে প্রাণে মারার প্রচেষ্টা করে, তার গলায় দড়ি দিয়ে আঘাত করে মারার চেষ্টা করে এবং হাতের বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত হয়ে যায়। তার গলাতে ভোজালি দিয়ে কোপ লাগানোর চেষ্টা করে, কিন্তু তার বড় বড় চুল থাকার কারণে সে চুলটা খুলে পড়ে যাওয়ার জন্য সে চুলটা কেটে যায়, তার গলা যাও আঘাত লাগেনি। তো এই ধরনের গোটা পশ্চিমবঙ্গ জুড়েই গোটা দিকে দিকে আমরা দেখছি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। এবং এখানকার যারা প্রশাসন আছে, দেখুন আমরা কয়েকজন মাত্র সংখ্যকে আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসেছি। আমরা যত সংখ্যক এখানে মানে হিন্দুরা এসেছি, কার্যকর্তা এসেছি, তার থেকে বেশি সংখ্যক পুলিশ আছে। কিন্তু এই পুলিশ যদি হিন্দুরা যেখানে যেখানে আক্রান্ত হচ্ছে সেইখানে গিয়ে সঠিক পদক্ষেপ নিতেন, তাহলে এত হিন্দু অত্যাচার হতো না, আরজিকরের মতো কাণ্ড ঘটতো না, আর দিকে দিকে এত মহিলারা নির্যাতিত হতো না। শুধুমাত্র আমাদেরকে আটকানোর জন্য, হিন্দু জাতিকে আটকানোর জন্য, হিন্দু জাতিকে শেষ করার জন্য এই প্রশাসন এবং এখানকার যে প্রশাসক তারা উঠে পড়ে লেগেছে।